Cake তৈরি করার ঝামেলা ছাড়াই মাত্র দশ মিনিটে তৈরি করে নিতে পারবেন এই মালাই কেকটি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. শুনে একটু অবাক লাগলেও আসলে এই মালাই কেকটি তৈরি করা খুবই বেশি সহজ এবং খেতে অনেক বেশি মজা। এই মালাই কেকটি আপনারা একবার বানিয়ে খেলে অন্য কোনোভাবে আর মালাই কেক তৈরি করতে চাইবেন না, কারণ এটা খুবই অল্প সময়ে এবং অল্প উপকরণে তৈরি করা যায়, তবে খেতে ভীষণই মজা। তাহলে চলুন কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে আসি। বিসমিল্লাহ। প্রথমে আমি মালাইটা তৈরি করব। এজন্য একটি প্যানের মধ্যে নিচ্ছি হাফ কাপ চিনি। আমি পরবর্তীতে এক্সট্রা করে আর কোনো চিনি ব্যবহার করব না, এজন্য সম্পূর্ণ চিনি দিয়ে একেবারে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। ক্যারামেল দিয়ে এই মালাইটা তৈরি করলে মালাইয়ের কালারটা যেমন সুন্দর আসবে, তেমনি মালাইয়ের টেস্টটাও কিন্তু বেড়ে যাবে। ক্যারামেলের মধ্যে যখন কালার আসতে শুরু করেছে, ওই মুহূর্তে আমি নেড়ে চেড়ে দিয়ে আমার পছন্দ মতো কালার আসা পর্যন্ত জাল করে নিচ্ছি। তবে আপনারা চাইলে ক্যারামেল ছাড়াও মালাইটা তৈরি করে নিতে পারেন। আমি একটি ননস্টিক পাত্রে মালাইটা তৈরি করে নিচ্ছি। আপনারা যদি অন্য কোনো হাঁড়ি ব্যবহার করেন, সেই ক্ষেত্রে চিনির মধ্যে দুই টেবিল চামচ পানি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নেবেন, তাহলে ক্যারামেলটা আর পুড়ে যাবে না। ক্যারামেলের মধ্যে আমার পছন্দ মতো কালার চলে এসেছে। আমি এর থেকে আর বেশি জাল করব না, তাহলে ক্যারামেলটা পুড়ে গেলে তিতা লাগবে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন কাপ লিকুইড দুধ। দুধটা অবশ্যই সাবধানে ঢালবেন, এছাড়া এ পর্যায়ে দুধটা ছিটকে কিন্তু শরীরে আসতে পারে। দুধটা ক্যারামেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন ক্যারামেলটা জমাট বেঁধে গেছে, তবে এতে ভয় পাবার কিছু নেই। কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন ক্যারামেলটা মেল্ট হয়ে গেছে এবং মালাইয়ের মধ্যে খুবই সুন্দর একটি কালার চলে এসেছে। অনবরত নেড়েচেড়ে মালাইটা জাল করে নিচ্ছি। এছাড়া দুধের মিল্ক সলিডটা কিন্তু প্যানের তলায় লেগে যাবে, সো অনবরত নাড়তে হবে। দুধের মালাইটা দ্রুত ঘন করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। আপনারা গুঁড়া দুধ না দিতে চাইলে দুধের পরিমাণ বেশি করে বাড়িয়ে নিয়ে জাল করে ঘন করে নেবেন। আমি এই মালাইটি খুব বেশি ঘন করব না, তিন কাপ লিকুইড দুধকে জাল করে প্রায় আড়াই কাপ করে নিব, কারণ মালাইটা যদি অনেক বেশি ঘন করে ফেলি তাহলে পাউরুটিগুলো মালাইটা ভালোভাবে সোক করে নিতে পারবে না। আর হ্যাঁ, আপনারা যদি মালাইয়ের মধ্যে কোনো ফ্লেভার পছন্দ করেন তাহলে এখানে দারুচিনি বা এলাচের গুঁড়া দিতে পারেন, তবে মালাইয়ের কিন্তু নিজস্ব একটা ফ্লেভার রয়েছে, আমি চাচ্ছি সেই ফ্লেভারটাই রাখতে, এজন্য এক্সট্রা করে কোনো ফ্লেভার অ্যাড করছি না। জাল করতে করতে তিন কাপ মালাই প্রায় আড়াই কাপে চলে আসছে। এবার মালাইটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ব্রেড মালাই কেকটা তৈরি করার জন্য এখানে লাগবে কয়েক পিস পাউরুটি। আমি দুইটি পাউরুটি স্লাইস একসঙ্গে করে নিয়ে সাইডের ব্রাউন অংশগুলোকে কেটে আলাদা করে ফেলছি, তবে আপনারা চাইলে সাইডের ব্রাউন অংশগুলো সহই মালাই কেকটা তৈরি করতে পারবেন। এবারে পাউরুটির টুকরোগুলোকে আমি একটি সার্ভিং ডিশে এইভাবে সাজিয়ে নিচ্ছি। একসঙ্গে কিন্তু দুইটি করে স্লাইস রেখেছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা দুধের মালাইটা। মালাইটা কিন্তু এখন অনেক বেশি গরম না, হালকা কুসুম গরম আছে। অনেক বেশি গরম মালাই পাউরুটির উপর ঢাললে পাউরুটিগুলো একদমই নরম ক্যাতক্যাতে হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। কুসুম গরম মালাইটা এর উপর ঢেলে দিতে হবে। মালাইটা দেওয়ার পরে অপেক্ষা করছি পাঁচ মিনিট মালাইটা কিছুটা সোক করে নেওয়ার জন্য।
এইবারে মালাই কেকের উপরে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। আমি এখানে কিছু কাঠবাদাম কুচি, পেস্তা বাদাম কুচি, সেই সাথে আরও কিছু কালো এবং লাল কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনাদেরও যে এগুলোই দিতে হবে এমনটা না, আপনাদের পছন্দ মতো অথবা আপনাদের হাতের কাছে যে ড্রাই ফ্রুটসগুলো রয়েছে সেগুলো দিয়ে ডেকোরেশন করে নিতে পারেন। মাশাআল্লাহ, দেখতেই পারছেন কত বেশি লোভনীয় হয়েছে এই ব্রেড মালাই কেকটি। এই ব্রেড মালাই কেকটি রেস্টে রাখারও কোনো প্রয়োজন নেই, তৈরি করার সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট সার্ভ করা যাবে। তবে আপনারা চাইলে এটাকে নর্মাল ফ্রিজে এক থেকে দুই ঘন্টা রেখে ঠান্ডা করে তারপরেও খেতে পারেন, সেটাও খেতে ভালো লাগবে। আর যারা ঝটপট মালাই কেক খেতে চাচ্ছেন, মানে এইমাত্র খাওয়ার ক্রেভিং হয়েছে, তারা মাত্র দশ মিনিটে তৈরি করে এটা খেতে পারবেন। এছাড়া অতিথি আপ্যায়নেও আপনারা এটা ঝটপট তৈরি করে সার্ভ করতে পারবেন। মাশাআল্লাহ, এই ব্রেড মালাই কেকটি শুধু দেখতে সুন্দর না, খেতেও অনেক বেশি মজা হয়েছে। আপনাদের সঙ্গে একটু কেটে শেয়ার করছি, তাহলে বুঝতে পারবেন। আশা করছি আপনাদের বুঝতে আর কিছু বাকি নেই। এটা কতটা নরম, তুলতুলে, সফট এবং মালায়ে ভরপুর হয়েছে আপনারা দেখেই বুঝে গেছেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে অবশ্যই একটি ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।